বৃষ্টি কিন্তু সবার জন্য পড়ে, সবাই ভিজতে পারে না। ঠিক সফলতা কিন্তু সবার কাছে আসে, কিন্তু সবাই নিতে পারে না। এই জন্য আপনাকে লেগে থাকতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রাম আর এখন গ্রাম নাই, শহরতলি হয়ে গেছে প্রায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নুরুল ইসলাম, মার্কেটিং অফিসার, কাজ করছি সিটি চা নিয়ে। যারা আমার টিএফ সিটি চ্যানেলটি প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে লাইক দিয়ে ফলো হিসেবে সাথে থাকবেন ইনশাল্লাহ। আজকে আপনাদের সামনে কথা বলবো যে আপনি গ্রামে থাকেন, গ্রামের কলেজে বা গ্রামের প্রতিষ্ঠানে পড়াশুনো করেন, বাবা মার সাথে থাকেন, কিন্তু নিজের জন্য কিছু করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো ইনশাল্লাহ পুরো ভিডিওটার সাথে থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, আমি পড়ালেখার পাশাপাশি পরিবারকে কিছু দিতে ভাবি এবং দিতে চাই, বা একটা জবের পাশাপাশি অন্য একটা কিছু করতে ভালোবাসতে চাই বা করতে চাই। কারণ আমাদের প্রত্যেকের মাথায় বা প্রত্যেকেরই চিন্তা থাকা দরকার বা থাকে যে একটা নিয়ে পড়ে থাকা সম্ভব না। আর একজন ভালো সফল ব্যক্তি নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, নিজের জীবনকে পরিচালনা করার জন্য একটা কাজের মধ্যে পড়ে থাকা এটা কিন্তু আদৌ ঠিক না। কিছু না কিছু করতে হবে আপনার পাশাপাশি, আপনার চাকরির পাশাপাশি বা স্টুডেন্ট লাইফের পাশাপাশি। এমনভাবে নিজেকে গড়তে হবে যেন আপনি যদি 4 বছর লেখাপড়া শেষে নিজেকে বেকারত্বর খাতায় নাম লেখাতে না হয়। আপনি অনেকে ভাবতে পারেন যে ভাই লেখাপড়া শিখে আমি বিসিএস ক্যাডার হব, শিক্ষক হব ইত্যাদি ইত্যাদি হতে পারবেন, কিন্তু ভাই আমি যে আপনাকে শুধু ব্যবসায়িক কেন্দ্রিক কথা বলতেছি এমনটা না। আপনি আপনার স্কিল বৃদ্ধি করতে পারেন বিভিন্ন সাইড দিয়ে। তো ও বিষয়ে অন্য একটা ভিডিও কথা বলবো ইনশাল্লাহ। আজকে আপনাদের সামনে গ্রামে বসে আপনি মাসে 20 থেকে 30 হাজার টাকা কিভাবে ইনকাম করবেন অল্প সময় ব্যয় করে, সেটা বলবো। দেখেন, আপনি গ্রামে আছেন, ভাবছেন যে গ্রামে চলে কিনা, আমি চায়ের ব্যবসা করবো, বলবো বিশেষ করে যে চা পাতা চলবে কিনা, আমি গ্রাম থেকে কিভাবে সংগ্রহ করব। দেখেন, এখন পৃথিবীটা আপনার খুব সহজ হয়ে গেছে, যে কোনো জিনিস যে কোনোই। আগে আমরা যখন শুনছি যে আমাদের পূর্বপুরুষরা হজ করতে যাইতো জাহাজে করে 6 মাস সময় লাগতো, এখন কিন্তু 6 ঘন্টায় যাওয়া যায় হজ করতে, মানে 6 ঘন্টা সময় লাগে। আগে লাগতো 6 মাস, এখন লাগে 6 ঘন্টা। তাহলে পৃথিবীটা কিন্তু আমাদের হাতের মুঠোয় এক প্রকার। অতএব আপনি গ্রামে বসে কিভাবে একটা পণ্য পাবেন আর কিভাবে ব্যবসা করবেন এই চিন্তা মাথায় রাখার কোনো প্রয়োজন নেই। আপনি শুধু সৎ ইচ্ছা প্রকাশ করেন, দেখবেন আপনি সঠিকভাবে ব্যবসা করতে পারবেন। সুন্দর একটা পরিকল্পনা করবেন, দেখবেন আপনি সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারবেন। এজন্য আপনাকে একটু মনস্থির করে ধীরস্থিরভাবে একটা সিদ্ধান্ত নিতে হবে। দেখেন আপনি গ্রামে চা পাতা, শহর থেকে গ্রামের চা পাতা বা গ্রামের পণ্য কিন্তু একটু দাম বেশি থাকে অনেক সময়, বিশেষ করে কিছু কিছু পণ্য, যে পণ্যগুলো অ্যাভেলেবল এলাকায় যায় না। যেমন আপনি চা পাতা মনে করেন যে আপনি তাদেরকে শহর থেকে বা আমাদের কোম্পানি থেকে চা পাতা নিলে আপনাকে যে সুবিধা দেবে আপনি সেই সুবিধা নিতে পারবেন সহজভাবে। আর গ্রামে বসে আপনি আপনার গ্রামে সবচেয়ে পরিচিত মানুষ, কারণ দেখেন আপনি যদি নিজের গ্রাম থেকে শুরু করেন, নিজের এলাকা থেকে ব্যবসা শুরু করেন, আপনি একদিন বিস্তার লাভ করতে পারবেন। কারণ সেখানে আপনার গড়ে ওঠা, কাদামাটি মেখে নিজেকে গড়ে তোলা, সেই গ্রামের পরিবেশে সেই গ্রামীণ মানুষদের সাথে আপনার চলাফেরা, তাদেরকে সুন্দরভাবে মডিফাই করতে পারবেন। যে আপনি বেকার আছেন, বলবেন যে ভাই বন্ধু আমি এরকম একটা ব্যবসা শুরু করতে চাচ্ছি, চায়ের ব্যবসা, তোমরা যে কোম্পানির চা পাতা নেও ওটাই হলো দেবো আমি, ওই কোয়ালিটির একটু ভালো মানের দেবো আরও। যদি আপনি বা ভাই চাচা এরকম করে যদি আপনি প্রতিদিন, আপনি অনেক সময় দেখা গেল আড্ডা দিচ্ছেন বা ই করছেন, ওখান থেকে 2 ঘন্টা থেকে 3 ঘন্টা সময় যদি আপনি প্রতিদিন বের করেন, তা আমার বিশ্বাস আপনি প্রতিদিন 300 থেকে 400 টাকা সর্বনিম্ন ইনকাম করতে পারবেন। দেখেন আপনি যদি 300 থেকে 400 টাকা সর্বনিম্ন ইনকাম করতে পারেন প্রথম দিকে, তাহলে আপনার যখন এই ইনকাম আস্তে আস্তে প্রতিদিন বাড়তে থাকবে, কারণ আপনার টার্গেট থাকবে যে আমি নিজেকে সাকসেস করব। তাহলে আপনি প্রথমে 10টা দোকান টার্গেট নিলে সেই 10টা দোকানে আপনি 10 কেজি চা পাতা দেবেন প্রতিদিন, মানে 10 কেজি চা পাতার একটা মার্কেট তৈরি করলেন। আপনার এই মার্কেটটা তৈরি করতে যে কদিন সময় লাগবে, এরপরে আর 10 কেজি চা পাতার মার্কেট তৈরি করতে আপনার ওর থেকে কম সময় লাগবে। কারণ আপনি যদি লেগে থাকেন, ধৈর্য ধরেন, সাহস করেন, শুরু করেন, তাহলে আপনি কিন্তু সফল হতে পারবেন। এজন্য আপনাকে কিছু টার্গেট নিয়ে আস্তে আস্তে আগাতে হবে। আপনি চাকরির পাশাপাশি, আপনার চাকরির ডিউটির পাশাপাশিও আপনি 2 ঘন্টা থেকে 3 ঘন্টা, শুক্রবারে ছুটি থাকলে সেই শুক্রবারটা একটু বেশি করে মার্কেটিং করবেন। এভাবে যদি আপনি এগিয়ে যান, দেখেন গ্রাম এখন আর গ্রাম নাই, গ্রাম শহরতলি হয়ে গেছে। অর্থাৎ গ্রামের মানুষও কিন্তু আপডেট হয়েছে। চা পাতা প্রচুর চলে গ্রামে, আমি নিজেই দেখছি আমার বাড়ি গ্রামে খুব একবারে প্রত্যন্ত অঞ্চলে, একবারে সাতক্ষীরা, শ্যামনগর, গাবরা ইউনিয়নের আমার বাড়ি, যেখানে সুন্দরবন, ওর পরে সমুদ্র, মানে বঙ্গোপসাগর। অতএব এই অঞ্চলের মানুষও কিন্তু চা পাতা খায় প্রচুর পরিমাণ। তাহলে এইরকম একটা প্রত্যন্ত অঞ্চল যদি চা পাতা চলে, তাহলে আরও আমি তো মনে করি আরও উন্নত এলাকা আছে যেখানে সেগুলো চলে পর্যাপ্ত পরিমাণ। অতএব আপনি গ্রামে আছেন, যে আপনি গ্রামীণ পরিবেশে গড়ে তুলছেন বলে আপনাকে যে মিলিয়ে দিতে পারবেন না, এটা কিন্তু ঠিক না। আপনি পড়ালেখার পাশাপাশি অনেকে মোটরসাইকেল চালান বা আদার্স কাজ করেন, তার পাশাপাশি আপনি এগুলো করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সাথে কাজ করবেন, আপনি সফল উদ্যোক্তা হতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমরা চাই বেকারত্ব মুক্ত দেশ গড়তে, আর আমরা উদ্যোক্তাদের সাথে আছি, নতুন উদ্যোক্তাদের সহযোগিতা করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের কোম্পানি উদ্যোক্তা করা কারিগর হিসেবে কাজ করে যাচ্ছেন এবং করবেন ইনশাল্লাহ। আপনি শুধু লেগে থাকবেন, শুরু করেন, সফলতা আপনাকে আসবে ইনশাল্লাহ। কারণ সফলতা, দেখেন একটা কথা বলি, বৃষ্টি কিন্তু সবার জন্য পড়ে, সবাই ভিজতে পারে না। ঠিক সফলতা কিন্তু সবার কাছে আসে, কিন্তু সবাই নিতে পারে না। এই জন্য আপনাকে লেগে থাকতে হবে, আপনি তাহলে সফল হতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কোম্পানির সাথে কাজ করুন, চিঠি চা নিয়ে কাজ করুন, আপনার ব্যবসাকে সমৃদ্ধ করুন। আমাদের ঠিকানা বড়পোল মোড়, হালিশহর, চট্টগ্রাম। বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।